রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের দাবি তাকে ফাঁসানো হচ্ছে। আর কে বা কারা তাকে ফাঁসাচ্ছে ইডি কাস্টাডি থেকে বেরোনোর পরই সেই নাম তিনি জানাবেন। রেশন বন্টন দুর্নীতি মামলায় চোদ্দই ফেব্রুয়ারি ইডি গ্রেফতার করেছিল শংকর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে। এরপর ইডির কাস্টাডিতেই ছিলেন তিনি। শুক্রবার তাকে ইডি দফতর থেকে কোর্ট প্রোডাকশনের জন্য নিয়ে যাওয়া হয়। ইডি দফতর থেকে বেরোনোর সময় বিশ্বজিৎ দাস সাংবাদিকদেরকেও তদন্ত করতে বলেন। পাশাপাশি তিনি নিজেকে নির্দোষ দাবি করেন ও তাকে ফাঁসানো হচ্ছে বলেন। আর কে বা কারা তাকে ফাঁসাচ্ছে সেই নাম তিনি ইডির কাস্টাডি থেকে বেরোনোর পরই জানাবেন বলেও জানান। তবে তাকে ফাঁসানোর মধ্যে কোনো নেতা বা মন্ত্রী নেই বলেও দাবি করেন তিনি।
দাদা, কি বলবেন আজ?
দাদা, আজ আপনার কোর্ট প্রোডাকশন, আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ, এই অভিযোগগুলো নিয়ে আপনাকে তো অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
হুম। আপনারা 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 একটু তদন্ত করুন, পরে আপনাদের সঙ্গে আমরা বসবো।
আপনি কি নির্দোষ?
Hundred percent
আপনাকে কি ফাঁসানো হচ্ছে তাহলে?
অবশ্যই ফাঁসানো হচ্ছে, আমি প্রথম দিন থেকেই বলে আসছি।
কে ফাঁসাচ্ছে?
ये पीछे करो, पीछे करो।
পরে নাম বলবো, ইডি কাস্টাডি থেকে বেরোই পরে নাম বলবো কি ফাঁসি গেছে।
वो सा, सामान
কোনো মন্ত্রী আছে এর মধ্যে?
না,
কোনো
सामान पीछे,
মন্ত্রী নেই, না মন্ত্রী,
নেতা মন্ত্রী আছে?
सामान सामान पीछे रख दो, सामान पीछे,
বা শেখ শাহজাহান?
কোনো মন্ত্রী নেই।
सामान पीछे रख दो दादा।